বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগ, প্রাথমিকের ওএমআর তথ্য উদ্ধার করতে বিরাট নির্দেশ আদালতের, খরচ দেবে রাজ্য। তো ভিউয়ার্স, আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে কি বলা হয়েছে দেখুন। প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় নয়ামোড়, প্রাথমিকের ওএমআর তথ্য উদ্ধার করতে দায়িত্ব দিন অন্য সংস্থাকে, কলকাতা হাইকোর্ট বলল সিবিআইকে। শুক্রবার মামলার শুনানিতে বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দিতে গিয়ে বলেন, তদন্তকারী সংস্থা সিবিআই সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে ব্যর্থ হয়েছে, এবার তারা অন্য সংস্থা নিয়োগ করুক। ওএমআর এবং সার্ভার দুর্নীতির শেষ দেখতে এবার অল আউট ঝাঁপানোর নির্দেশ সিবিআইয়ের। পৃথিবীর যে কোনো প্রান্তের বিশেষজ্ঞদের শরণাপন্ন হতে পারবে সিবিআই। সাত সপ্তাহের মধ্যে সিবিআইকে নির্দেশ কার্যকরের ক্ষেত্রে অগ্রগতির রিপোর্ট পেশ করতে হবে। বিচারপতি মান্থা জানিয়েছেন, ওএমআর তথ্য উদ্ধার করতে প্রয়োজনে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির সংস্থাগুলির সাহায্য নিক সিবিআই। সেগুলি উইপ্রো কিংবা টিসিএস এর মতো সংস্থাও হতে পারে। এমনকি বিশেষ প্রয়োজনে ওই তথ্য খুঁজে পেতে বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগ করতে হবে সিবিআইকে। বিচারপতির পর্যবেক্ষণ, এই মামলায় ওএমআর সিটের তথ্য খুবই গুরুত্বপূর্ণ, তা উদ্ধার করা জরুরি। আদালত জানায়, তথ্য উদ্ধারের জন্য যে খরচ হবে তা বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার। প্রসঙ্গত উল্লেখ্য, গত মঙ্গলবার প্রাথমিকের শিক্ষক নিয়োগে ওএমআর সিট সংক্রান্ত মামলায় সিবিআইয়ের কাছে অরিজিনাল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য চেয়েছিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দিয়েছিলেন যে ওএমআর সিট স্ক্যান করে কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হবে রাখা হয়েছিল, শুক্রবার আদালতের কাছে সেই বিষয়ে তথ্য জমা দিতে হবে সিবিআইকে। কিন্তু শুক্রবার সিবিআইয়ের তরফে জানানো হয় তারা ওই তথ্য জমা দিতে পারছে না। এরপরেই এই বড় নির্দেশ দিলেন বিচারপতি। আগামী ছ সপ্তাহ পরে এই মামলার শুনানি।